বল।
আজকে আমি বাবার সঙ্গে একটা প্ল্যান করতে চলেছি। চলো।
সেটা কি?
সাপ।
দেখি সাপটা দেখাও। বাবা, সাপ তো ছিঁড়ে বিড়ে একাকার হয়ে গেছে। আসি আবার একটা সাপ এঁকেছে।
চলো, আজকে বাবার সঙ্গে আমি একটু প্ল্যান করতে চলবো। বাবা ওইদিকে ঘুমাচ্ছে, দেখে এরকম মা। চলো ক্যামেরাম্যান সাইড।
Cameraman side.
কেউ কিন্তু কোনো কথা বলিস না।
কিরে, কি ওটা?
সাপ!
নিজেই তো হেসে গুটি গুটি হয়ে যাচ্ছে।
কোথায় কোথায়
তুমি
সাপ থাকলে তুই এইভাবে হাসতি নাকি? ঘুমের মধ্যে এগুলো করবি না সোনা, আমি ভয় পেয়ে গেছি।
বাবা,
কি হয়েছে?
সাপ সাপ
কি
সোনা সাপ বানিয়েছে আরশি, ও ঘুমিয়ে আছে, দেখি ওর রিয়াকশনটা দেখবো, এবার ওর গায়ের উপরে দেবো।
আবার রেখে আবার হাত চাপা দিচ্ছে।
কি হয়েছে?
সাপ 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 সাপ
কি ঢং, কি ঢং জানে, কি ঢং জানে।
সাপ সাপ, হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, সাপ সাপ, কই সাপ, কই কই সাপ, গুল সাপ, গুল সাপ,
সাপ কই সাপ কই সাপ কই সাপ কই সাপ কই সাপ কই সাপ।
গুইসাপ গুইসাপ গুইসাপ।
গুল সাপ, গুল সাপ, গুল সাপ, গুল সাপ, এই যে গুল সাপ, গুল সাপ।
বাবা বাড়িতে গিয়ে করে না। ও মা গো, এই তো কামড়াচ্ছে গো।
তোরই তো সাপ এটা, তোরই তো বানানো সাপ।
আমি বড় ভয় পেয়ে গেছি।
কামড়াচ্ছে বলে। আচ্ছা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও। ক্রিং ক্রিং ক্রিং
রাধা রমন হরি
ক্রিং ক্রিং। ও হচ্ছে এখন আমাকে, মানে ও হচ্ছে নিজে বিউটিশিয়ান আর আমি হচ্ছি ওর ক্লায়েন্ট, ঠিক আছে? আমাকে এখন সার্ভিস দিতে আসবে, ফেসিয়াল।
মামা, আমার দেখো, আমি লিখেছি হ্যাপি শিবরাত্রি কাকা। কাকা দেখো সোনা লিখেছে। এবার আমি মেসেজ পাঠিয়ে, সোনা কেন লিখেছো? আমি তোমায় হ্যাপি শিবরাত্রি লিখেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা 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 বন্ধ করো,
আরো একটা সোনা কেন লিখেছো? আমি তোমাকে তো হ্যাপি শিবরাত্রি লিখেছিলাম।
ওটা বন্ধ করো। তুমি ফোনটা নিয়েছো ওই জন্য?
না, একটু মেসেজটা দেখে নি।
তাহলে আচ্ছা ঠিক আছে, এবার এবার রাখো। আমি হচ্ছে ওর ক্লায়েন্ট, তো এখন আমাকে ফেসিয়াল সার্ভিস দিতে, হ্যাঁ এখন আরশি ম্যাডাম হচ্ছে আমাকে ফেসিয়াল সার্ভিস দেবে, ঠিক আছে?
ক্লায়েন্ট, তুমি আমার কাস্টমার। মোটেও নয়। ফেসিয়াল দিয়ে একটু আইব্রো করে দেবো, তারপর ফেস প্যাক দিয়ে চোখে শসা লাগিয়ে দেবো, তারপর মেকআপ করিয়ে চুল করে, তারপর নেইল আর্ট করিয়ে নেল পালিশ পরিয়ে ছেড়ে দেবো।
ওরে বাবা, তাহলে তোমাদের দিদিভাই তো আরো সুন্দরী হয়ে যাবে।
আজকে তোমাকে বলে দানা কাটা পরি করে দেবো। চুলগুলোকে একটু
ডানা কাটা পরি করে দেবে আজকে।
চুলগুলোকে একটু ব্লু আর পিঙ্ক, ব্লু পিঙ্ক আর রেড দিয়ে মিক্সিং করে দেবো।
আচ্ছা এবার আমি বলেছি কি, চুল বলে ব্লু কালার, পিঙ্ক কালার আর রেড কালার হবে। আচ্ছা যাই হোক, আরশিকে আমি বলেছি কি যে তোকে আমি কল করছি। এবার আমি মিছিমিছি কল করেছি, এবার ওইটা হচ্ছে মানে ক্রিং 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 এরকম করছি,
রাধা রমন হরে গোবিন্দ রমন। Hello hello hello
Hello hello hello. ঠিক আছে, তোমাদেরও কি এরকম রিংটোন দরকার নাকি বলো, তাহলে লাগিয়ে নিতে পারো কিন্তু।
রাধা রমন, এটা কোথা দিয়ে শিখেছি জানো? মামার ফোনে ফোনে লিংকটা দিয়েছে। রাধা রমন হরে গোবিন্দ চালু।
স্লো মোশন হয়ে গেল কেন? এই হচ্ছে আমার ঘরের অবস্থা, ঠিক আছে? সারাদিন এই চলতে থাকে, আর সারাদিন উপোস করে এখন ভীষণ,
মুঝে लगता है क्या? এটা সিঙ্গার একটা।
সারাদিন উপোস করে ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছে। এখন হচ্ছে একটু ঘুমাবো, কিন্তু আমার এখন ঘুমাতে দেবে না আমার মেয়ে। আমাকে এখন নিয়ে পড়েছে হচ্ছে এই হাবিজাবি করবে বলে। চলো টাটা, বাই বাই।